5টা body PM case, postmortem case, postmortem case ধরুন যতক্ষণ না পোস্টমর্টম হবে কেউ ওই বডিকে হাত লাগাবে না। ইএনটির যে এইচওডি ওনাকে একটা চিঠি লিখলো কি ওয়ার্কশপের জন্য 5টা ফ্রেশ বডি লাগবে। ওগুলো কিন্তু লাওয়ারিস না, ওর পার্টি ছিল, তাদের কারো কনসেন্ট না নিয়ে, না জেনে, ফরেন্সিকে এইচওডির সঙ্গে কথা না বলে উনি বডিকে ওয়ার্কশপের জন্য দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে ওই যে আত্মীয়রা ছিল, যখন ওরা দেখতে পারলো এবং যখন ফরেন্সিকে এইচওডি
এখানে আমি একটু এইখানে একটা জায়গায় আসবো, সেটা হচ্ছে বডি।
এক্স্যাক্টলি ওর মানে ওয়ারিস বডি, লাওয়ারিস নয় একদম।
এটা নোট করার মতো বিষয়, মানে পরিবার দাবি করছে লাওয়ারিস বডি নয়, পরিবার দাবি করছে যে তাদের পরিবারের সদস্যের বডি।
হ্যাঁ,
তারপরে
এবার ওই বডিটা ওয়ার্কশপে দিয়ে দিলেন। এবার বডির যে মানে বিভিন্ন রকম দাগ ফাগ দেখে, কাটাছেঁড়া দাগ দেখে পেশেন্ট পার্টি যে বডির পার্টি ছিল সে রিটেন কমপ্লেন করলো, ইভেন মুখ্যমন্ত্রীকেও কমপ্লেন করলো এবং ন্যাশনাল হিউম্যান রাইট কমিশনে কমপ্লেন করলো। HOD forensic medicine.
Hello বন্ধুরা, নমস্কার। আরজিকর কাণ্ড নিয়ে যে সমস্ত নোংরা কথাবার্তা, যে সমস্ত ভয়ঙ্কর সমস্ত কথাবার্তা চারিদিকে চলছে সন্দীপ ঘোষের নামে, শুনলে সত্যি মানে অবাক হয়ে যাই যে কত নৃশংস, কত মানে পাশবিক মন মানসিকতার একটা মানুষ, যে কিনা দিনের পর দিন কত অন্যায়, কত মানে জঘন্য থেকে জঘন্যতম কারবার চালিয়ে গেছে হসপিটালের ভেতরে, আরজিকর হসপিটালের ভেতরে। এইরকমই এক চাঞ্চল্যকর বিস্ফোরক যে তথ্য, সেই তথ্য কিন্তু আজকে যে আক্তার আলী, উনি কিন্তু আজকে সমস্তটাই কিন্তু তুলে ধরছেন যে কতটা জঘন্য কাজ, কতটা জঘন্য কারনামা সেই আরজিকর হসপিটালের ভিতরে চালাতো সন্দীপ ঘোষ, যার এক একটা কারনামা শুনে অবাক লাগে যে কি করে এতদিন এই সমস্ত কিছু করেছে। তার এত স্পর্ধা, এত সাহস, এত মানে যে ভয়ঙ্কর যে চক্র উনি চালাতো, সেটা কেন চালাতো, কিসের জন্য চালাতো, কি করে চালাতো, আমরা সবাই বুঝতে পারছি। শুধু টাকা, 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 এত টাকার খিদে, এত টাকার খিদে, সেই টাকার খিদের জন্য লিগ্যাল যে মরদেহ, অর্থাৎ পোস্টমর্টম করা যে মরদেহ, সেই দেহটাকে পর্যন্ত ছাড় দিত না। পেশেন্ট পার্টির হাতে তুলে না দিয়ে সেই দেহ ওয়ার্কশপে পাঠিয়ে দিত কাউকে কিছু না জানিয়ে, টাকার বিনিময়ে। ভাবা যায় এই লোকটা কতটা ভয়ঙ্কর, কতটা মানে জঘন্য মন মানসিকতার একটা মানুষ, যে এই রকম একটা কারনামা, এইরকম জঘন্য জঘন্য কাজ দিনের পর দিন করে গেছে। আজকে আক্তার আলী কিন্তু মহাশয়, উনি কিন্তু সমস্ত বিষয়গুলোকে সামনে নিয়ে আসছেন, এমনকি তার যে প্রাণ সংশয়ের যে একটা ব্যাপার রয়েছে সেইটাও কিন্তু উনি ভালোভাবে বুঝতে পারছেন, কিন্তু উনি নিজেকে আর চুপ রাখতে, নিজেকে আর ধরে রাখতে পারছেন না। সেই জন্য কিন্তু একের পর এক চাঞ্চল্যকর বিস্ফোরক তথ্য কিন্তু বেরিয়ে আসছে। কিভাবে স্টুডেন্টদেরকে ফেল করিয়ে দেওয়া হতো, কিভাবে স্টুডেন্টদেরকে ফেল করিয়ে দেওয়া হতো, টাকার বিনিময়ে স্টুডেন্টদেরকে পাশ করিয়ে দেওয়া হতো, আর ওনার কথোপকথন ওনার মতন করে যারা চলতো তাদেরকে উনি কিন্তু নানান রকমভাবে আনন্দ ফুর্তি দেওয়ার জন্য অনেক কিছুই কিন্তু করতো, প্লাস তাদের পাশ করিয়ে দেওয়া। আর এমন অনেক অনেক অসংখ্য স্টুডেন্ট রয়েছে তাদেরকে ফেলও করিয়ে দিয়েছে। তাহলে কি ভয়ঙ্কর মানসিকতার মানুষ, যেই মানে একটা আরজিকরের মতন হসপিটালের ভেতরে যেখানে ডাক্তার হয়ে ছেলে মেয়েরা ভবিষ্যতে জনসমাজের জন্য, হ্যাঁ, মানুষের জন্য কিছু করবে বলে কত স্বপ্ন, কত আশা নিয়ে ভালোভাবে পড়াশুনো করে <clears throat> মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য, নিজের যে স্বপ্ন পূরণ করার জন্য এত কষ্ট করে, এত স্ট্রাগল করে একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করে, সেইখানে গিয়ে তারা এইরকম নোংরা মানুষের পাল্লায় পড়ে অনেকের জীবন কিন্তু অচিরেই এইভাবে শেষ করে দিচ্ছে। এই ধরনের সন্দীপ ঘোষের মতন কিছু কিছু নোংরা মানে মন মানসিকতা সম্পন্ন মানুষ, যার শিকার কিন্তু আমাদের এই ডাক্তার হয়েছে। এই যে অভয়ার যে পরিস্থিতিটা হয়েছে, বাবা মার একমাত্র সন্তান, তাকে কিভাবে শেষ করে দেওয়া হলো আমরা সবাই জানি। তার জন্যই আমরা কিন্তু মানে প্রতিবাদের ঝড় তুলেছি। চারিদিকে এমন কোনো জায়গায় বাকি নেই যে we want justice পাওয়ার জন্য সবাই পথে নামছে না। কেন নামছে? কারণ এই যে ভয়ঙ্কর একটা সিচুয়েশনের সম্মুখীন আমরা হয়েছি, সেটা অকল্পনীয়, কল্পনারও বাইরে। আর সেটা দিনের পর দিন একটা নোংরা মানুষ, নোংরা মানসিকতার একটা মানুষ টাকার খেদের জন্য এই অনেক ধরনের নোংরা কারনামা চালিয়ে গেছে। আর শেষে এইভাবে অভয়াকে একদম চিরতরে শেষ করে দিল। তো এই ধরনের মানুষ যদি শাস্তি না পায়, তাহলে কি এই পরিবেশ, এই যে হসপিটালের মতন একটা পরিবেশ, এই পরিবেশ কখনো কি ঠিক হবে? সেই জন্যই সবার লড়াই। আজকে আক্তার আলী মহাশয় কিন্তু সমস্তটা তুলে ধরছেন, কি কি করেছে, কীভাবে স্টুডেন্টদের সাথে তার যে নোংরা ব্যবহার, কীভাবে স্টুডেন্টদেরকে উনি উত্ত্যক্ত করেছেন, জ্বালিয়েছেন, কীভাবে মানে বেআইনি সমস্ত কাজকর্ম করেছেন, তার প্রমাণ কীভাবে লোপাট করেছেন, সমস্ত কিছু কিন্তু তুলে ধরলো। তো এইরকম আক্তার আলী সাহেব যেইভাবে সমস্ত কিছুটা প্রকাশ করছে, এরকম আস্তে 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 কিন্তু হ্যাঁ, সবাই কিন্তু যে যেটা জানে সবাই কিন্তু প্রকাশ করছে, সবাই প্রকাশ করছে। তবে প্রকাশ করছে যেমন, আরেকদিকে কিন্তু তাদের কিন্তু ভয়ও রয়েছে যে তাদের জীবনের কিন্তু সংশয় রয়েছে, সেটাও কিন্তু উনি কিন্তু জানিয়ে দিলেন সংবাদ মাধ্যমকে যে স্টুডিওর বাইরে বেরিয়ে যদি তার কিছু হয়ে যায় সেটা কিন্তু উনি জানেন। তারপরেও উনি কিন্তু এইরকম একজন নোংরা বেআইনি কাজ করা একজন মানুষের যে ধরনের কুকীর্তি, সেগুলো কিন্তু যতটুকু উনি জানেন ততটুকু কিন্তু তুলে ধরার চেষ্টা করছে, যেন এই অভয়ার যারা দোষী, অভয়ার সাথে যারা এই ধরনের কাজ করেছে তারা যেন উপযুক্ত শাস্তিটা পায়। তো চলো বন্ধুরা, আমরা সবাই এইভাবেই পাশে থাকবো, এইভাবেই আমরা কিন্তু শেষ দিন পর্যন্ত পাশে মানে সবাই একে আরেকজনের, একজন আরেকজনের পাশে কিন্তু এইভাবেই আমরা কিন্তু দাঁড়াবো, এইভাবেই লড়বো শেষ পর্যন্ত। অভয়ার যে যোগ্য বিচার, অভয়ার ওপরে যেই রকম অত্যাচার, যেই রকম অভয়ার সাথে হয়েছে, হ্যাঁ, সেই দোষীদের অবশ্যই যেন শাস্তি হয়, আর সেটা কিন্তু অবশ্যই হবেও। তো তোমাদের মতামত অবশ্যই জানিও। আর এই ধরনের নোংরা কাজ যেন আর কোনো দিন যেন করার আগে কেউ যদি এরকম মন মানসিকতার মানুষ থাকে, করার আগে 10 বার না 1000 বার ভেবেও যেন মানে মাথাতেও যেন না আনতে পারে, এইরকম ধরনের কড়া শাস্তি আমরা কিন্তু চাই। যারা দোষী তাদের এইরকম ধরনের যেন কড়া শাস্তি দেওয়া হয় জনসমক্ষে। তো চলো বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। আর সবাই সবাই প্রে করো ঠাকুরের কাছে যেন খুব তাড়াতাড়ি দোষীরা শাস্তি পায়। তো চলো বন্ধুরা, আজকের মতন রাখছি এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এসে মানে উইলিংলি অ্যাডমিশন নিত। তারপরে উনি আসার পরে পুরো এই ইনস্টিটিউটে ইমেজ, রেপুটেশন নষ্ট করে দিলেন, কলেজটাকে ধ্বংস করে দিলেন। ধ্বংস করা থেকে এই যে ওনার দুর্নীতি, এটাতে কত স্টুডেন্টের শিকার হতে হয়েছে সেটা আপনারা দেখেছেন মিডিয়াতে। কিছু কিছু স্টুডেন্ট এসে বলেছে তাকে ফেল করানো হয়েছে, তাদের টর্চার করা হয়েছে। এটা আমি মানে মিথ্যে কথা বলছি না, এটা এভিডেন্স আছে। সেই স্টুডেন্টরা এখনও রয়েছেন, আপনারা ওদের ইন্টারভিউ নিন। ওদের মা বাবা, একটা স্টুডেন্টও আত্মহত্যা করার চেষ্টা করলো, এখনও তার ইন্টার্নশিপ কমপ্লিশন হয়নি, ওকে প্রত্যেকটা সেমিস্টারে উনি ফেল করিয়েছেন। কেন?